জলসিঁড়ি আবাসন মানেই হচ্ছে ঢাকা শহরে আর একটা সিঙ্গাপুর। এই জলসিঁড়ি আবাসন প্রকল্পের মধ্যেই আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, তাও আবার কিস্তি সুবিধায়। এই যে ডান পাশের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা একটা কর্নার প্লট। আমি যে যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ষাট ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং এটা পূর্ব দিকে এবং পাশে দক্ষিণ দিকে আরও একটা রাস্তা রয়েছে, মানে দক্ষিণ পূর্ব কর্নারে পাঁচ কাঠা একটা ল্যান্ডের উপরে মূলত একটা বিল্ডিং হবে। আমাদের সঙ্গে রয়েছেন আর্কিটেক্ট ইশতিয়াক ভাই। ইশতিয়াক ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
কেমন আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইয়া, এই প্রজেক্টের আশেপাশে কি কি ফ্যাসিলিটিস আছে? জলসিঁড়িতে তো অনেক কিছু আছে আমি জানি, তারপর যদি একটু বলতেন।
জি, প্রথমত আমাদের এটা কর্নার প্লট এবং আমাদের প্লটের সামনে দিয়ে একটা ষাট ফিট রাস্তা চলে গিয়েছে এবং দক্ষিণ দিকে একটি চল্লিশ ফিট রাস্তা।
হুম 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 চল্লিশ ফিট একটা প্রশস্ত রাস্তা।
আমাদের প্লট থেকে তিন মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু আমরা পাচ্ছি বাচ্চাদের স্কুল, একটা ক্লিনিক এবং মসজিদ।
হুম হুম
এবং আমরা যদি দশ মিনিট ওয়াকিং ডিস্টেন্স চিন্তা করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বিআইএস স্কুল অ্যান্ড কলেজ, আমরা পাচ্ছি হচ্ছে সেনাবাহিনীর আরও দুটো পরিচালিত আরও দুটো স্কুল, এবং এখানে কমিউনিটি সেন্টার, এখানে একটি হিন্দু ধর্মাবলম্বীদের জন্য মন্দির এবং হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস কাঁচা বাজার,
হুম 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 মন্দির, আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং মসজিদও আছে।
মসজিদ আছে। মসজিদ তো প্লটের দু প্লট পরেই
আচ্ছা, ওকে, দু প্লট পরেই, ওকে। তো এরকম একটা প্রাইম লোকেশন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের এই প্রজেক্টের সামনে একটা লেক রয়েছে, আবার এখানে সেন্ট্রাল পার্ক নামে একটা দারুণ একটা পার্ক আছে জলসিঁড়ির,
লেক। এটা আসলে জলসিঁড়ির একটা কমন কমন ক্যারেক্টারিস্টিক, পুরো জলসিঁড়িকেই আসলে লেক শোভাবর্ধন করেছে।
শোভাবর্ধন করেছে।
তো আমাদের আমাদের প্লট থেকে দু মিনিট হেঁটে গেলেই লেক, লেকের পাড়ের পার্কে আমরা যেতে পারছি।
এবং আমি আচ্ছা, আপনাদের এখানে অ্যাপার্টমেন্টের সাইজ কত?
আমাদের এখানে গ্রস সাইজ হচ্ছে আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
আচ্ছা, আঠাশশো পঞ্চাশ। কি কি থাকছে ভেতরে ফ্যাসিলিটিস?
আচ্ছা, এখানে আমাদের মূলত থাকছে চারটা bedroom, drawing, dining, family space, কিচেন এবং কিচেনের সাথে সার্ভেন্ট কোয়ার্টার। চারটা বেডরুমের সাথে প্রত্যেকটার সাথেই আমাদের টয়লেট থাকছে এবং প্রত্যেকটার সাথেই আমাদের বারান্দা থাকছে।
আচ্ছা আচ্ছা, তো এখন কেনার প্রক্রিয়াটা কি, কি পরিমাণ টাকা আপনাদেরকে দিতে হবে?
এছাড়া আমাদের আরেকটি কমন বারান্দা থাকবে। আচ্ছা, এটা আমাদের আমরা যখন এটা ক্লায়েন্টদের সাথে এটা নিয়ে আমরা একটা চুক্তিতে যাব, আমরা একটা স্কোয়ার ফিটে আমরা একটা রেট ঠিক করা হয় এবং আমরা এটার একটা থার্টি পার্সেন্টের মতো আমরা একটা ডাউন পেমেন্ট আমরা নিয়ে নিই। ডাউন পেমেন্ট নিয়ে নিলে তারপর আমরা হচ্ছে বাকি ছত্রিশ মাসে আমাদের পুরো পেমেন্টটা ক্লিয়ার করে হ্যাঁ ফ্ল্যাট হ্যান্ড ওভার দেওয়া হবে।
ওকে ওকে, চমৎকার। তো দর্শক, আপনারা যদি কেউ চান এরকম একটা প্রাইম লোকেশানে আপনারা অবশ্যই একটা অ্যাপার্টমেন্ট যদি নিতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনি এই নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন।